একজন শিক্ষক একদিন ক্লাসে ঢুকে ছাত্রদের বললেন, আজ আমি তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাতে চাই। তিনি তার পকেট থেকে একটা হাজার টাকার নোট বের করে শিক্ষক বললেন, এটা কে চাই? সবাই হাত তুলল। তারপর তিনি সেই নোটটা মুচড়ে ফেললেন এবং ছাত্রদেরকে এগেইন আবার বললেন, এটা কে চাই? সবাই হাত তুলল, আমি চাই। তিনি সেটা আবার একদম মাটিতে ফেলে পায়ে মুচড়ে একদম ধুলায় মিশিয়ে বললেন, এটা কে চাই? সবাই আবার ঠিক আগের মতোই বললেন, আমি চাই, আমি চাই। স্টুডেন্টরা সবাই এটা বলে, হ্যাঁ স্যার, হ্যাঁ এটা আমি চাই, ওটা এখনও হাজার টাকার নোট। শিক্ষক তখন বললেন, এই নোটটার মতোই তোমরাও তোমাদের জীবনে হয়তো অনেক কষ্ট পাবে এবং অপমানিত হবে এবং ভুল করবে, তোমায় অনেকেই অবহেলা করবে, কিন্তু তোমার মূল্য একটুও কমে যাবে না। তুমি তোমার আসল দামটাই অপমান। হ্যাঁ, ব্যর্থতা কিংবা অন্য কারো চোখে তুমি কম মূল্যবান হতে পারো, কিন্তু তুমি নিজের কাছে অমূল্য সম্পদ। শিক্ষা, মানুষের মূল্য তার অবস্থা বা অতীত দিয়ে নয়, তার ভিতরে থাকা গুণ এবং বিশ্বাস দিয়ে মাপা উচিত। তাই নিজেকে কখনোই ছোট ভেবো না। তুমি যতবার ভেঙে পড়বে ঠিক ততবারই উঠে দাঁড়াবে। হ্যাঁ, তবেই হতে পারবে তুমি সাকসেস, তবেই হতে পারবে তুমি সফল।